এসে কিন্তু একটা সারপ্রাইজ হয়ে গেলাম যে lepchajagat এ কিন্তু বরফ পড়েছে।
এই ফার্স্ট টাইম আমি এলাম দার্জিলিং, তার সামনে আমার কাঞ্চনজঙ্ঘা দেখে এক কথা অসাধারণ লাগছে।
টেম্পারেচার রয়েছে কিন্তু 3 ডিগ্রি। এর সাথে কিন্তু চাটনি।
ঠান্ডা কেমন সেটা সবচেয়ে বড় কথা।
দার্জিলিং এর ক্লক টাওয়ার ফটো তোলার জন্য কিন্তু ব্যস্ত থাকে হোপ। এই যে হ্যালো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি আর বিকেলে এখন যাব কিন্তু মহাকাল মন্দিরে, আর পায়ে হেঁটে সাইট সিনটা করবো। আর সন্ধ্যার সময় কিন্তু দার্জিলিংয়ের যেটা স্ট্রিট ফুড সেটা কিন্তু আপনাদের দেখাবো, তাহলে ভিডিওটির সাথে থাকুন। আর হোটেল থেকে বেরিয়ে কিন্তু টয় ট্রেনের দর্শন। ও টয় ট্রেন যাচ্ছে একটা। দার্জিলিং এসেছে, টয় ট্রেন না দেখলে হয়। হোটেল থেকে বেরিয়ে কিন্তু টয় ট্রেনের দর্শন। আর এই যে আমরা সব বেরিয়ে গেছি কিন্তু। বন্ধুরা আমরা কিন্তু হোটেল থেকে বেরিয়ে গেছি। হোটেল থেকে বেরিয়ে কিন্তু এখন মহাকাল মন্দিরের দিকে যাব। আর বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা। চলুন তাহলে ওখানে গিয়ে কিন্তু তাহলে কথা হচ্ছে। আর এই স্টিম মানে টয় ট্রেন কিন্তু এই সামনে কিন্তু রয়েছে, এখানে এই দেখতে পাচ্ছেন এই যে। আর Darjeeling station কিন্তু এই সামনেই। এই যে স্টিম ইঞ্জিন, কয়লার যে ইঞ্জিনটা হয় না ওটা, এখানে কিন্তু সব মানে ইঞ্জিনগুলো ঠিক হয় কিন্তু। আর এই ঠিক সামনেই কিন্তু মানে Darjeeling station, ওখানেও গিয়ে দেখাচ্ছি আপনাদের। আর এখান থেকেই কিন্তু দূরে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এখন কিন্তু মানে স্পষ্ট দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘাটা। সামনে গিয়ে দেখাচ্ছি কাঞ্চনজঙ্ঘা। আর বন্ধুরা ফাইনালি কিন্তু কাঞ্চনজঙ্ঘা কিন্তু দেখতে পেলাম। আমার সামনে রয়েছে কাঞ্চনজঙ্ঘা, আপনি আপনাদের দেখাচ্ছি। আর এটা হলো দার্জিলিং স্টেশনের। আর এই যে সামনে কিন্তু কাঞ্চনজঙ্ঘা, এখানে কিন্তু অনেক টুরিস্ট রয়েছে। এই যে পুরো কাঞ্চনজঙ্ঘা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আর ওইখানে কিন্তু ওই যে সে ঘরগুলো রয়েছে, আমি জুম করে দেখাচ্ছি। এই যে টোটাল কাঞ্চনজঙ্ঘা কিন্তু এই যে দেখা যাচ্ছে এখানে দেখুন। আর এই পাশটা কিন্তু পুরো মেঘে ঢেকে গেছে এই সাইডটা, আর এই সাইডটা কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে। আর শুভ প্রথমবার আর হৃদয় প্রথমবার পাহাড়ে এসেছে। আপনার দুজনের কেমন লাগছে ভাই?
আমার তো অসাধারণ লাগছে, লাইভ কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। এর মতো মানে কি বলবো বিস্ময়কর আমার জীবনে ঘটেনি। আমি বারবার কিন্তু সমুদ্রে যাই, আর এই ফার্স্ট টাইম কিন্তু আমি দীঘা সরি এই ফার্স্ট টাইম আমি এলাম দার্জিলিং, তার সামনে আমার কাঞ্চনজঙ্ঘা দেখে এক কথা অসাধারণ লাগছে। এরকম ভিউ আমি এই ফার্স্ট টাইম দেখলাম, তো আবার আসতে যাবো দার্জিলিং।
আর ঠান্ডা কেমন লাগছে দার্জিলিং এ?
ঠান্ডা সাংঘাতিক, আমরা দেখে তোমরা বুঝতে পারছো, হাতে গ্লাস হচ্ছে, হাত পা কাঁপছে। এত ঠান্ডায় আমি কোনোবার যাইনি, এই ফার্স্ট টাইম আসলাম দার্জিলিং এ। এত পরিমাণ ঠান্ডা কি বলবো।
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
দর্শকদের উদ্দেশ্যে এত করে বলতে চাই, তোমরা সমুদ্র ছাড়ো, শুধু পাহাড়ে আসো। I love পাহাড়।
বন্ধুরা, এটা কিন্তু এই Darjeeling station, আর সামনে কিন্তু দার্জিলিং এর একটা ক্যাফে আছে, এটা কিন্তু আপনারা কিন্তু আসতে পারেন। এই ভেতরটা দেখুন। বন্ধুরা, একটা জিনিস বলে যে এই সাইডে কিন্তু Darjeeling station, Darjeeling station থেকে কিছুটা হাঁটার পরে কিন্তু এই সাইড আর এই সাইড, এই দুটো সাইড দিয়ে কিন্তু Darjeeling Mail এ কিন্তু যেতে পারো। আমরা যে সাইড, এই সাইড থেকে কিন্তু যাচ্ছি। বন্ধুরা, আমরা যাচ্ছি কিন্তু মহাকাল মন্দিরে, আর আমার পেছনে রয়েছে কিন্তু ম্যাল রোডের রাস্তা। আমরা ম্যাল রোডের রাস্তা ধরে কিন্তু যাচ্ছি, মানে খাড়া রাস্তা অনেকটা, আর প্রচণ্ড ঠান্ডা, অনেকটা কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে উঠতে। আর এই মহাকাল মন্দিরে যাওয়ার জন্য কিন্তু আপনার ম্যাল রোড এখান থেকে আসতে হবে। একটা পিসিচন্দ্র জুয়েলার্স আছে, এর ঠিক রাস্তার ঠিক সামনে, মানে এই রাস্তাতে কিন্তু যেতে হবে। আমরা এখান থেকে যাচ্ছি পায়ে হেঁটে মহাকাল মন্দির, দেখি কতটা ডিস্টেন্স লাগে, কতটা দূরত্ব। আর প্রচন্ড কিন্তু ঠান্ডা লাগছে, আর এত ঠান্ডায় পাহাড়ে উঠতে উঠতে কিন্তু প্রচন্ড কষ্ট লেগেছে। আর আমার পেছনে আছে এই যে শুভাশিস, ও তো
প্রচন্ড ঠান্ডা বস, প্রচন্ড ঠান্ডা। দার্জিলিং যারা আসবেন গরম জামা কাপড় অবশ্যই নিয়ে আসবেন।
প্রচন্ড ঠান্ডা লেগে গেছে ওর। এই রাস্তাতে এসেছি, এই রাস্তা কিন্তু অনেকগুলো মানে বসে থেকে কিন্তু সেলফি বা ফটো মটো তোলা যাবে। আর এই রাস্তা দিয়ে কিন্তু যাবো মহাকাল মন্দির। আর বন্ধুরা, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসলাম কিন্তু নেহেরু রোড। আর এখানে কিন্তু অনেক দোকান আছে, জামা কাপড় সোয়েটারের অনেক দোকান আছে, এগুলো কিন্তু কিনতে পারবেন। এই সাইডে, এই সাইডে, এই সাইডে কিন্তু অনেকগুলো দোকান আছে। আর এটা হলো কিন্তু ম্যাল রোড, যেটা দার্জিলিং এর একটা আশ্চর্য জায়গা। আমরা সেখানে চলে, এখানে কিন্তু অনেক রকমের দোকান পাবেন কিন্তু, চা থেকে শুরু করে সবকিছু এখানে। এখানে মানে দার্জিলিং দর্শক প্রেমীদের কিন্তু একটা জায়গা, মানে এখানে কিন্তু অনেক আছে। আর আমরা এখান থেকে কিন্তু মহাকাল মন্দিরে যাব।
আর এই পাশে কিন্তু একটা বড় স্ক্রিন আছে।
আর এখানে কিন্তু ম্যাল রোডে কিন্তু অনেক দোকান আছে, অনেক রকমের কিন্তু দোকান আছে। আর তার সাথে কিন্তু একটা বড় স্ক্রিন আছে সামনে। আর এখানে কিন্তু বসে কিন্তু আপনারা বসে থাকতে পারবেন বা ফটো তুলতে পারবেন।
ছবিতে দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি, আজকে কিন্তু একদম সামনে Darjeeling ম্যালের তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের
আর Darjeeling মেলে সকালে যেরকম একটা ভালো লাগে, আর রাত্রিবেলাও কিন্তু লাইটের আলোয় কিন্তু একটা মানে অপূর্ব দৃশ্য কিন্তু ভালো লাগে কিন্তু।
অপূর্ব সৌন্দর্য Darjeeling Mail.
দেখতে পাচ্ছেন এখানে অনেক টুরিস্ট এসেছে কিন্তু এখানে সব এই সাইডটা। এখান থেকে কিন্তু ভিউ পয়েন্টটা দেখুন একবার, এই সাইড থেকে পুরো মেঘটা দেখুন একবার।
আর পাহাড়ে সন্ধ্যে কিন্তু অনেক আগেই নেমে যায়।
মানে পাহাড়ে কিন্তু এখন 4:30 বাজে, 4:30 4:45 বাজে, পুরো অন্ধকারে কিন্তু ছেয়ে গেছে।
আর এই সাইড থেকে কিন্তু এই সাইডে একটা হচ্ছে, এখান থেকে কিন্তু ম্যাল রোডটা একবার দেখুন, আর দেখাচ্ছি এখান থেকে কিন্তু পুরো ম্যাল রোডটা একবার দেখুন কি সুন্দর লাগছে। মানে সকালের থেকে হয়তো রাত্রেবেলা কিন্তু লাইটের আলোয় কিন্তু অপূর্ব লাগে ম্যাল রোডটা। আর বন্ধুরা দার্জিলিং মেলটা আপনাদের দেখালাম, আর এই সাইড থেকে কিন্তু মহাকাল মন্দিরটা যাব। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর মানে অতটা দেখাতে পারলাম না। মহাকাল মন্দিরে গিয়ে মহাকাল মন্দিরটা দেখি খোলা আছে কিনা, ওইটাই দেখাচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক। হ্যাঁ, কোথা থেকে এসেছে আমরা?
কলকাতা থেকে।
কলকাতা থেকে। দর্শক, দার্জিলিং কেমন লাগছে আপনাদের?
ঠান্ডা কেমন সেটা সবচেয়ে বড় কথা।
হ্যাঁ,
ভালো লাগছে। কদিন আছেন এখানে? আজকে এসছে।
আর ম্যাল রোড কেমন লাগছে দার্জিলিং এ?
দারুণ, লাইট চলে গেলে আরো ভালো।
হ্যাঁ
একটু অন্ধকার হলে তবে জমজমাট হয় ব্যাপারটা।
হ্যাঁ
আজকে ওয়েদারটা মানে খুবই এক্সেলেন্ট ওয়েদার, খুব ভালো, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আজকে মেঘ কুয়াশা ছিল, ghum station থেকে পুরো মেঘ কুয়াশা হয়ে গেছে, পুরো মেঘ।
ঠিক আছে, thank you, bye bye, enjoy করুন।
enjoy করুন, ভালো থাকুন।
আর বন্ধুরা কটা পর্যটকদের সাথে কিন্তু দেখা হয়ে গেল, তারাও কিন্তু আজকে এসেছে। আর প্রচন্ড ঠান্ডা, মানে জিজ্ঞাসা করলাম যে ঠান্ডা কেমন, বলছে প্রচন্ড ঠান্ডা লাগছে। আর ম্যাল রোডটা কিন্তু খুব অসাধারণ লাগছে। আর আমরা আস্তে আস্তে কিন্তু মহাকাল মন্দিরের দিকে যাচ্ছি, মানে সন্ধে হয়ে গেছে, দেখি গিয়ে দেখা যায় কিনা। এইখানে বসে কিন্তু ম্যাল রোডের এখানে এসে কিন্তু ফটো তুলতে পারবেন, এইখানে বসে কিন্তু ফটো শুট করতে পারবেন এই জায়গাটায়। আর এই যে হলো ম্যাল রোডটা, আর ম্যাল রোডের ঠিক পাশ দিয়ে এই যে এখানে কিন্তু নিউ মহাকাল মার্কেট আছে কিন্তু। আর মহাকাল মন্দিরটাও কিন্তু এই সাইডে আছে, আমরা এই সাইড থেকে কিন্তু যাবো। আমাদের আস্তে আস্তে কিন্তু 5টা বেজে গেছে। আর রাস্তায় দেখতে পাচ্ছি অনেক পর্যটক কিন্তু মহাকাল মন্দির দেখে চলে আসছে, দেখে আমরা গিয়ে দেখতে পাই কিনা ওটাই হলো ব্যাপার। আর এটা হলো ম্যাল রোডের রাস্তা। ম্যাল রোডের ঠিক এখান থেকে এসে কিন্তু ওই সাইড থেকেও যাওয়া যায়, আর এই সাইড থেকে কিন্তু যাওয়া যায় মহাকাল মন্দিরের দিকে। আমরা এই সাইড থেকে কিন্তু যাচ্ছি মহাকাল মন্দিরের দিকে। মানে প্রচন্ড খাড়া রাস্তা আর প্রচন্ড ঠান্ডা, মানে কষ্ট হয়ে যাচ্ছে উঠতে। আমরা এই সাইড থেকে যাব। আর মহাকাল মন্দিরের দিকে যাচ্ছি, এখানে একটা ঘন্টা আছে। ওই যে আমরা চললাম মহাকাল মন্দিরের দিকে, দেখি উপরে গিয়ে দেখি খোলা আছে কিনা। আর বন্ধুদের উঠতে গিয়ে কিন্তু প্রচন্ড কষ্ট হয়ে গেছে, এইভাবে উঠছে, প্রচন্ড কষ্ট হয়ে গেছে উঠতে।
মহাকাল মন্দিরটা কিন্তু অনেকটা উপরে, উঠতে কিন্তু প্রচণ্ড কষ্ট লেগে যাচ্ছে, আর একাতে ঠান্ডা, প্রচণ্ড কষ্ট লাগছে। আর আমাদের আস্তে আস্তে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, মানে 5টা বাজে, কিন্তু পাহাড়ে কিন্তু প্রচণ্ড রাত হয়ে গেছে। আর হাওয়াটা দেখুন, এইখানটায় কিন্তু পতাকাগুলো লাগানো রয়েছে, আর হাওয়াটা দেখুন একবার। মহাকাল, এই যে মহাকাল, হাওয়াটা দেখুন একবার। আর সবাই নিচে নেমে যাচ্ছে। এই যে মহাকাল মন্দিরের গেট। আর এখানে কিন্তু কালীমার মূর্তি আছে এই সাইডটা, মানে অন্ধকার রয়েছে আর জুতো পরা রয়েছে বলে আপনার সামনে যেতে পারছি না। এই যে এইটা মহাকাল মন্দির কালীমা, জুম করে দেখাচ্ছি। এই যে কালীমা, অনেক কিছু বাধা রয়েছে, হয়তো মানতের জন্য হয়তো বাধা রয়েছে তাগা এটা। আর এই এখানে কিন্তু মন্দির রয়েছে, এই যে জুম করে দেখাচ্ছি। জুতা পরা है। ए कौन सा देवी का है भैया? दुर्गा माता का। দুর্গা মাতা का হলো দুর্গা দেবীর কিছু মূর্তি রয়েছে এখানে।
আর এটা দেবী দুর্গার।
আর এখানে কিন্তু একটা ঠাকুরের মূর্তি আছে এখানটায়, গণেশ ঠাকুরের কিন্তু মূর্তি রয়েছে এটা। এখানে কিন্তু মহাদেবের মূর্তি আছে এখানটায়। এখানটায় কিন্তু মানে জুতো খুলে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে এখানটায়, এখানটায়। আর এখানে সামনেই বসে আছে কিন্তু নন্দী। আর এখানে কিন্তু শিবলিঙ্গ কিন্তু আছে, আর নন্দী কিন্তু বসে আছে। এখানে ছোট ছোট মূর্তি আছে,
আর এখানে একটা শিবলিঙ্গ আছে আর নন্দী এখানেও আছে।
এখানে একটা, আর এখানেও কিন্তু আছে
এখানে কিন্তু পরপর অনেকগুলো শিবের লিঙ্গ আছে,
এই একটা। আর এই সাইডে কিন্তু অনেকগুলো আছে, গোল করে কিন্তু অনেকগুলো শিবলিঙ্গ আছে রাউন্ড করে।
গোল করে রাউন্ড করে।
অন্ধকার হয়ে গেছে, যেটুকু পারলাম ওইটুকু দেখালাম কিন্তু আপনাদের মহাকাল মন্দিরটা। মহাকাল মন্দিরটা দেখালাম। আর এখন দার্জিলিংয়ে একটা ফেমাস হলো স্ট্রিট ফুড, সেটাই আপনাদের দেখাবো। চলুন তাহলে যা যাক আর দেখি স্ট্রিট ফুডটা, আমিও ট্রাই করব যে কোনটা ভালো লাগে সেটা। আর ম্যাল রোডে রাত্রিবেলা কিন্তু জমজমাট থাকে, প্রচুর লোক আছে কিন্তু। আর প্রচন্ড ঠান্ডা পড়েছে, দেখুন দেখতেই পাচ্ছে সবার গায়ে কিন্তু জ্যাকেট, মোটা মোটা জ্যাকেট কিন্তু রয়েছে। বন্ধুরা এই যে সেই জায়গা যারা ফটো তোলার জন্য কিন্তু ব্যস্ত থাকে হোক, এই যে তার সামনে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এখানে কিন্তু সবাই ব্যস্ত ফটো তোলার জন্য, এই দেখতে পাচ্ছেন।
আর একবার বলে দিই, এই হোপের এই জায়গাটায় কিন্তু আসতে গেলে আপনারা কিন্তু ম্যাল রোড, যে ম্যাল রোড, এই যে সোজা কিন্তু ম্যাল রোড, ম্যাল রোডের রাস্তায় কিন্তু পড়বেই। আর দূরের কিন্তু ম্যাল রোডটা দেখুন, ম্যাল রোডটা কিন্তু খুব লোকের কিন্তু জমজমাট রয়েছে কিন্তু এই জায়গাটা, দূরেতে কিন্তু লোকগুলো দেখতে পাচ্ছে। আর এই সাইডে কিন্তু সবাই কিন্তু ফটো তোলায় ব্যস্ত, যে হোপ বলে যে দার্জিলিং এ যেটা ফটো তোলায় ব্যস্ত, ওখানে কিন্তু সবাই ব্যস্ত রয়েছে ফটো তোলায়।
ক্রিসমাস আসছে না, সেই কারণে।
আর সামনে কিন্তু ক্রিসমাস আসছে। ম্যাল রোডটা দেখুন একদম জমজমাট, একদম প্রচন্ড লোকের মানে, আর সেই ঠান্ডা পড়েছে, জমজমাট ম্যাল রোড। আর এটা বন্ধু কেভেন্টার্স, যেখানে ব্রেকফাস্টের খাবারের জায়গা।
बर्गर खाए थे, बर्गर बर्गर सुबह में।
মানে এতদিন ভিডিওতে দেখেছি, এখন কিন্তু চোখের সামনে দেখছি। এর ভিতরে কিন্তু যাব বন্ধুরা, গিয়ে দেখি মানে খাবারের দাম কত আছে। আর এই কেভেন্টার্সের ভেতরে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এই সাইডে কিন্তু আচার আচার রয়েছে, এই সাইডে কিন্তু অনেক জুস রয়েছে, এই সাইডে চিপস টিপস অনেক কিছু রয়েছে। কিন্তু ক্যামেরাস কিন্তু বন্ধ হয়ে গেছে, সকাল 8টার থেকে সন্ধ্যে 6টা অবধি কিন্তু খোলা আছে। ওপরে কিন্তু আমরা যেতে পারলাম না, আমরা কিন্তু দেখি কালকে ট্রাই করতে পারি। জিনিস বলে দিচ্ছি, স্ট্রিট ফুড কিন্তু আপাতত আমরা খুঁজে পাইনি, হয়তো বন্ধ হয়ে গেছে। আর একটা দুটো জায়গায় কিন্তু পাওয়া যাচ্ছে, আর আপনাদের কিন্তু দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত। আর এটা কিন্তু দার্জিলিং এর ক্লক টাওয়ার, এই সামনে দেখতে পাচ্ছেন।
কি নিবি?
আমরা নেবো তো।
কটা নে নে বলে দে।
আর এখানে পাওয়া যাচ্ছে চিকেন মোমো, ভেজ মোমো আর চিকেন সেকুয়া, 60 টাকা প্লেট। এটা হলো চিকেন সেকুয়া, দেখতে পাচ্ছ 60 টাকা প্লেট।
मोमो।
এটাই নেবো, দেখি খেয়ে দেখি কেমন টেস্ট। আর এটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি, এর সাথে কিন্তু চাটনি আর স্যালাড কিন্তু যাবে। চিকেন সেকুয়া
এমনি তো সে বাজে 20 টাকা।
পিস কত করে আসে প্লেট?
প্লেট
6 पीस जैसे होते, 6 piece only 60 rupees.
6 piece, 6 piece, 6 piece করে আসে কিন্তু, 6 পিসটা।
अभी कोयला डाल के और फिर लगाएंगे सब।
আর বন্ধুরা আজকে কিন্তু মহাকাল মন্দির আর ম্যাল রোডের কিন্তু স্ট্রিট ফুডটা দেখানোর কথা ছিল, কিন্তু ওটাও উঠে গেছে, মানে একটা দুটো জায়গায় কিন্তু বসছে। আর কালকে সকালে কিন্তু আপনাদের ঘুম মনিস্ট্রি আর হলো বাতাসে লুপ এইটু কিন্তু দেখাবো। মতন কিন্তু ভিডিও এখানে শেষ করছি। আর এই ভিডিওতে কিন্তু ঘুম মনিস্ট্রি আর হলো বাতাসি লুপটা থাকবে। তাহলে কালকে সকালে দেখা হচ্ছে, ধন্যবাদ। Good morning.
আর কালকে আপনাদের দেখিয়েছিলাম মহাকাল মন্দির ম্যাল রোডটা দেখিয়েছিলাম। আজকে সকালে যাচ্ছি কিন্তু বাতাসে লুপ, ঘুম মনিস্ট্রি আর ঘুম স্টেশনটা কিন্তু দেখাবো ঘুরিয়ে। আর এখন বাজে কিন্তু 4:30, আর প্রচণ্ড ঠান্ডা দার্জিলিংয়ে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আর ড্রেস পরে নিয়েছি, আর বন্ধুরাও কিন্তু ড্রেস মানে পরছে। আর এখনই বেরোবো। এখন ঘড়িতে 4:53, মানে 5টা বাজতে গেল। আর আমরা এখন গাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, শেয়ার গাড়ি, যে ঘুম মনিস্ট্রি, ghum station আর বাতাসি লুপটা যেন নিয়ে যাই দেখানোর জন্য, সেটার জন্য কিন্তু রুম থেকে বেরিয়ে হাঁটতে চলেছি। হোটেল থেকে বেরিয়ে কিন্তু কিছুটা যাওয়ার পরে কিন্তু এরকম রিজার্ভ গাড়ি কিন্তু পেয়ে যাবেন, রিজার্ভ গাড়ি বা শেয়ার গাড়ি কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা কিন্তু এই গাড়িতে করে এসেছি, শেয়ার গাড়িতে 300 টাকা নিয়েছি, টোটাল 400 টাকা বলছিল, পার চারজন ছিলাম 100 টাকা করে 300 টাকায় দিয়েছি ঘুম স্টেশনে। আর বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি ghum station. আর রাতের অন্ধকারে ঘুম স্টেশনটা একবার দেখুন, এই পুরো চারিপাশটা কিন্তু লাইট দিয়ে কিন্তু অসাধারণ লাগছে, এই সাইডটা অসাধারণ লাগছে। এখানে ফেস্টিভ্যাল হয়েছিল ঘুম উইন্টার ফেস্টিভ্যাল 2024, 30শে নভেম্বর থেকে 8ই ডিসেম্বর অবধি, মানে কালকের ডেট 8 তারিখ অবধি কিন্তু হয়ে গেছে এখানে। আর এই সাইডটা দেখাচ্ছি, মানে কি সুন্দর লাগছে একটু এখন দেখুন ঘুম স্টেশনটা। আর ঘুম স্টেশনে কিন্তু ট্রেনের কিন্তু টাইম কিন্তু দেওয়া আছে এখানটায়, টোটাল বোর্ডটাই। এখানে ট্রেন টাইমিং পুরোটাই রয়েছে, দেখে নেবেন এখানে। আর এখানে কিন্তু রিফাউন্ডের টাকা রিফাউন্ডের কিন্তু রুলস দেওয়া রয়েছে। আর এই ঘুম স্টেশনে কিন্তু একটা রয়েছে কিন্তু ঘুম মিউজিয়াম, এটা কিন্তু দিনের বেলায় ঢুকতে টাকা লাগে, এন্ট্রি ফি। আর এখন রাত্রিবেলা এখন কিন্তু নেই, আপাতত টাকা লাগছে না। আর এন্ট্রি ফি কিন্তু 20 টাকা। আর 10টার থেকে হলো মর্নিং 10টার থেকে কিন্তু 1টা অবধি খোলা থাকে, আর দুপুরে 2টোর থেকে কিন্তু 6টা 4টে অবধি কিন্তু খোলা থাকে। যাই ভিতরটা গিয়ে দেখাই। ঘুম মিউজিয়াম, মানে বসার অনেক জায়গা আছে কিন্তু। এখানে একটা টয় ট্রেন করা আছে সাইডটা, খুব সুন্দর লাগছে কিন্তু রাত্রিবেলা কিন্তু এই মিউজিয়ামটা কিন্তু খুব সুন্দর লাগছে। তার সাথে কিন্তু ঘুম স্টেশনটা দেখুন, খুব অসাধারণ লাগছে কিন্তু লাইটে, মনে হচ্ছে কিন্তু দিনের বেলার থেকে কিন্তু রাত্রিবেলা কিন্তু ভালো লাগছে।
আর ঘুম স্টেশনটা কিন্তু ইন্ডিয়ার সব থেকে বড় উচ্চতম স্টেশন, কিন্তু অসাধারণ লাগছে কিন্তু। আর এখানে কিন্তু ভোরবেলায় আমরা এসেছি বলে কিন্তু এন্ট্রি ফিটা নেয়নি, আর এমনি 10টার পরে আসলে কিন্তু এন্ট্রি ফি আছে। আর এখানে কিন্তু ফিট দেওয়া রয়েছে 7407 ফিট কিন্তু ghum station, সব থেকে বড় হাইয়েস্ট রেলওয়ে স্টেশন কিন্তু, ইকো ওয়ার্ল্ড স্ট্রিট। টেম্পারেচার রয়েছে কিন্তু 3 ডিগ্রি ঘুম স্টেশনে, সেই প্রচণ্ড ঠান্ডা। আর বন্ধুরা, আমরা কিন্তু ঘুম মনিস্ট্রির সামনে কিন্তু রয়েছি। এখন 6টা 10 বাজে, এখন খোলেনি, 6:30টার থেকে খুলবে, তার জন্য একটু বাইরে কিন্তু ওয়েট করে রয়েছে। আর দরজা খুললে পরে কিন্তু আপনাদের ভেতরে গিয়ে দেখাচ্ছি। বাইরে কিন্তু অনেকে শাল নিয়ে বসেছে, 100-150 টাকা কিন্তু শাল পাওয়া যাচ্ছে। হ্যাঁ, টুপি, শাল, অনেক কিছু আইটেম কিন্তু আছে সাইডে, এখানেও কিন্তু আছে অনেক জিনিস। আর ওইখানেও কিন্তু রয়েছে সব 150, 200, 100 এরকম কিন্তু প্রাইস বলছে। আর সবেমাত্র এখন খুলছে দোকান। আমরা কিন্তু ghum station থেকে শেয়ার গাড়িতে কিন্তু লেপচা জগতে আসলাম। চারজন ছিলাম, 300 টাকা নিয়েছে। আর যাই লেপচা জগৎটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। এখানে শুনেছি নাকি মানে ভিউ পয়েন্টটা, কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্টটা কিন্তু ভালো দেখা যায়, সেটা দেখার জন্য কিন্তু চলে আসলাম। বন্ধুরা, এই হলো lepchajagat. এখান থেকে কিন্তু আমরা উপরে উঠবো। এখানে কিন্তু ভিউ পয়েন্ট আছে, কাঞ্চনজঙ্ঘা কিন্তু দেখা যায়। এখান থেকে অনেকটা উপরে উঠতে হবে, আর ঠান্ডা কিন্তু প্রচণ্ড, মানে প্রচণ্ড কষ্ট। আর বন্ধুরা, লেপচা জগতে আসলাম, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে কিন্তু, মানে নিঃশ্বাস নিতে কিন্তু খুব কষ্ট লাগছে কিন্তু। আর আমরা ঠিক আমার পেছনে রয়েছে কিন্তু পাইন ফরেস্ট, এখানে কিন্তু আমরা উপরে উঠবো। উপরে উঠে গেছি লেপচা জগতের উপরে, এই রাস্তা দিয়ে আসলাম। আর সব কিন্তু ভিডিওতে ব্যস্ত, ব্লগে ব্যস্ত। আর আমার সাথে আছে হৃদয়, সে তো ফটোতে ব্যস্ত, ফটো তুলে দে, ফটো তুলে দে ওই যে। আর এখানে কিন্তু উপরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আর ফটো ভিডিও কিন্তু ভালোই আসবে। আর আমরা এই রাস্তাতে কিন্তু যাব ওপরে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখার জন্য। বন্ধুরা, আমরা নিচের থেকে কিন্তু উপরে চলে এসেছি। উপরে এখান থেকে কিন্তু এই রাস্তাতে আসবো। তাই চল চল ভাই চল, উপরে গিয়ে ভিউ পয়েন্টটা দেখি। আর এখান থেকে কিন্তু উপরে উঠতে হবে।
পাহাড়ে কিন্তু যতই উপরে উঠছি lepchajagat ততই কিন্তু ঠান্ডা লাগছে। এইখানটায় এই উপরটায় উঠবো, আর মানে ফটো ভিডিও করার জন্য কিন্তু বেস্ট জায়গা এটা। আর প্রচণ্ড জঙ্গল, চারিপাশটা কিন্তু পুরো জঙ্গল, আর প্রচণ্ড কষ্ট লাগছে। আমার সাথে আছে হৃদয়, হৃদয় তো উঠতে পারছে না। এই ভাই মানে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, ছেলেটা প্রথমবার এসেছে পাহাড়ে। আর বন্ধুরা এই উঠতে উঠতে কিন্তু প্রচণ্ড কষ্ট লেগেছে, এখনও কিন্তু অনেকটা পথ বাকি ওঠা, মানে হাঁপ লেগে যাচ্ছে, হ্যাঁ তো কষ্ট লাগছে। বন্ধুরা lepchajagat এ আসার জন্য কিন্তু 20 টাকা করে টিকিট আছে পার হেড। lepchajagat এ এখন কিন্তু পার হেড 20 টাকা করে টিকিট কেটেছে, আমরা কিন্তু টিকিট কেটে নিয়েছি আর ভিউ পয়েন্টটা দেখার জন্য। এসে কিন্তু একটা সারপ্রাইজ হয়ে গেলাম যে lepchajagat এ কিন্তু বরফ পড়েছে রাত্রিবেলায়। এই পুরো সাদা সাদা দেখুন, এইগুলো কিন্তু বরফ। শুভাশিস আমাদের ডেকে দেখালো বরফ পড়েছে, সারপ্রাইজ দিয়ে দিল ভাই, এই যে বরফের কণা। আর বন্ধুরা একটা ভালো জিনিস করেছে, এখানে উঠে কিন্তু আপনারা কাঞ্চনজঙ্ঘাটা কিন্তু ভালো করে দেখতে পাবেন ভিউ পয়েন্টটা। আর বন্ধুরা এখানে কিন্তু অনেক বসার জায়গা আছে, যেটা ফটোশুট করতে পারবেন। আর এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ কিন্তু পুরো স্পষ্ট আসে, এখানে দাঁড়িয়ে কিন্তু ফটোশুট করতে পারবেন। আর এখানে ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে কিন্তু ভালো ভিউ পয়েন্টটা আসছে কিন্তু। lepchajagat এ কিন্তু হোমস্টে পাওয়া যায়, 1000 থেকে 1200 টাকার মধ্যে কিন্তু হোমস্টে পাওয়া যাবে এখানে। আর বন্ধুরা আমরা যেটা বলেছিলাম যে সাইট সিনের ভিতরে কিন্তু lepchajagatটা রেখেছি, ওটা ঘুরে তোলা। আর এখন যাচ্ছি কিন্তু ঘুম মনেস্ট্রি আর হলো ইয়েটা বাতাসের লুপটা দেখার জন্য। আমরা এই গাড়িতে কিন্তু lepchajagat থেকে শেয়ারে চলে আসলাম, 70 টাকা নিয়েছে, সামনে নামিয়ে দিয়েছে। আর ভেতরে তখন আসলাম তখন কিন্তু খোলা ছিল না, এখন ভিতরে গিয়ে আপনাদের পুরো ডিটেলসটা দেখাচ্ছি আর পুরো সাইট সিনটা পুরো ঘুরে দেখাচ্ছে আপনাদের। মনেস্ট্রির মানে ঢোকার রাস্তা, এখান থেকে পুরো নিচে নামতে হবে, ওই নিচে। সামনে কিন্তু অনেকটা জায়গা আছে, বসার জায়গা আছে। আর এখানে কিন্তু দোকানপাট আছে, জামা কাপড়ের দোকান, এমনি খাওয়ারও দোকান টোকান আছে কিন্তু সামনে। তাহলে বন্ধুরা আপনাদের ঘুম মনেস্ট্রিটা ঘুরে দেখালাম, এরপরে যাবো কিন্তু এখন বাতাসে লোক, সেটাও গিয়ে আপনাদের দেখাচ্ছে। আমরা কিন্তু হেঁটেই যাচ্ছি ঘুম মনেস্ট্রির থেকে কিন্তু বাতাসে লোক 1 থেকে 1.2 কিলোমিটার দূরত্ব, পায়ে হেঁটেই কিন্তু আমরা যাচ্ছি। তাহলে ফাইনালি চলে আসলাম দার্জিলিংয়ের একটা বিশেষ টুরিস্ট প্লেস হলো বাতাসি লুপ। সেখানে কিন্তু আমরা এখন টিকিট কাটবো, টিকিট প্রাইস কত সেটাও আপনাকে জানাবো, কেটে কিন্তু ভেতরে যাব। বাতাসে লুপের কিন্তু বাইরের দিকে কিন্তু অনেক দোকানপাট আছে, দোকান এই খাবারের জিনিসও কিন্তু এখানে পেয়ে যাবেন।
আর এটা হলো বাতাসে লুপের মানে টিকিট কাউন্টার। এখানে ওপেনিং টাইম হলো 5টার থেকে আর ক্লোজিং টাইম কিন্তু 7টা। চারজন ছিলাম, 50 টাকা করে টিকিট নিয়েছে, 200 টাকা পড়েছে। এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখাচ্ছি। ফুলের টব আছে, মানে ভালোই লাগছে কিন্তু। আর এখানে কিন্তু পাহাড়ি যে ড্রেস হয় সেই ড্রেস পরে কিন্তু আপনারা ফটো তুলতে পারবেন। 50 50 টাকা করে কিন্তু লাগবে এখানটায়। ওই একজন পড়েছে দেখতে পাচ্ছেন। আর এখানে একজন এই যে পড়ে দেখছে, একজন পড়ছে এখানে। বন্ধুরা, বাতাসের লোভের থেকে কিন্তু নিচে দেখুন I love Darjeeling এখানে লেখা রয়েছে, কি সুন্দর লাগছে। ভিউ পয়েন্টটা দেখুন একবার, ভিউটা দেখুন একবার, কি সুন্দর লাগছে।
ভাই একটু দেখি একটু।
তারপরে কিন্তু এরকম কিন্তু অনেক মানে জামা কাপড় শাল টাল কিন্তু কিনতে পারবেন দোকান। তো স্লুপ থেকে কিন্তু এখানে কাঞ্চনজঙ্ঘাটা কিন্তু দেখা যাচ্ছে, দেখুন একদম মানে ভালো স্পষ্ট, মোটামুটি কিন্তু ভালোই দেখা যাচ্ছে। এখানে কিন্তু ওই দূরবীন লাগিয়ে কিন্তু আপনারা কিন্তু ভিউ পয়েন্ট দেখতে পারবেন, কাঞ্চনজঙ্ঘা কিন্তু দেখতে পারবেন। পার পার্সন কিন্তু 50 টাকা করে এখানে। বন্ধুরা, বাতাসের লুপের যেটা মেন আকর্ষণ কিন্তু টয় ট্রেন, সেটা কিন্তু আসছে, আপনাদের সেটা দেখাচ্ছি। বন্ধুরা, টয় ট্রেন কিন্তু চলে এসেছে, এটা মেন আকর্ষণ। এই হলো টয়, দারুণ। সে মানে এসে একদম সেই দৃশ্য দেখে নিলাম। আর বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করব। আর ভিডিওটা কেমন লাগলো সেটাই বলবেন। আর পায়ে হেঁটে আপনাদের বাতাসে লুপ, মহাকাল মন্দির, ম্যাল রোড আর ঘুম স্ট্রিট এগুলো কিন্তু ঘুরে দেখালাম, আপনারা দেখবেন, এটা কিন্তু খুবই ভালো। আর শেয়ার গাড়িতে কত ভাড়া সব কিছুই কিন্তু ডিটেলসে বললাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে কিন্তু আবার দেখা হচ্ছে।